স্পেশাল অফারে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম প্যানেল প্যাসেসের গর্জিয়াস পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। ইন্সপায়ার্ডের এই ড্রেসটি আজকে যতজন আপু দেখবেন ততজন আপুই পছন্দ করবেন। কি নেই ড্রেসের মধ্যে, কাজ থেকে শুরু করে ড্রেসের ডিজাইনটা মাশাআল্লাহ একদমই ইউনিক স্টাইলে এসেছে। এটা দোপাট্টা এতটা হেভি করে কাজ করা আছে, জাস্ট দোপাট্টা দেখলেই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। সো এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যদি ভালো লেগে যায় শেয়ার করতে বলবো না, ভিডিওটা সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে, এখন হয়তো বা এই ড্রেসটা নেওয়ার আপনাদের অনেকের কাছে বাজেট থাকবে না, বাট পরবর্তীতে আপনার মনে হতে পারে যে একটা ড্রেস দেখেছিলাম অনেক সুন্দর, এখন নিতে চাই, তখন কিন্তু ভিডিওটা খুঁজে পাবেন না। সেভ করে রাখলে ভিডিওটা আপনারা পরবর্তীতে দেখে এই সুন্দর ড্রেসটি পারচেস করতে পারবেন। এই ড্রেসটি পরে আপনারা যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে পারবেন, বিশেষ করে ব্রাইডাল বা হচ্ছে যে কোনো সেমিনারে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। সো এটা ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, দুইটা পাশে এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে, কাজের ফিনিশিংটা একদমই নতুন ভাবে, এত দারুণ একটি ড্রেস। প্রাইসটা অনেক রিজনেবল, অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। এটা প্যান্টের কাপড়টা কি দারুণ দেখতে, তাই না? আর এটার যে কামিজটা আছে, কামিজটা দেখিয়ে দিচ্ছি, একদমই এক্সক্লুসিভ প্যাটার্নে চলে এসেছে ড্রেসটা, খুবই সুন্দর। এই ধরনের ড্রেস দেখাতে আসলে ভালোই লাগে এবং আপনাদেরও দেখলে ড্রেস নেওয়ার আগ্রহ বাড়ে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। এত সুন্দর ড্রেস হলে আর কি লাগে। গর্জিয়াস একটি পার্টি ড্রেসের জন্য আপনারা সবাই অপেক্ষা করেন যে ভালো একটি ড্রেস পরবেন, যেটা পরার পরে সব থেকে বেশি সুন্দর লাগবে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। লোয়ার প্যানেলটা একটু সামনে থেকে দেখাও, কতটা হেভি করে কাজ করা আছে, কতটা সুন্দর সিকোয়েন্সের সাথে এখানে একদমই অর্ডিনারি একটি প্যানেলে অ্যাপ্লিকের মতো করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড ওড়নাটা যখন আপনারা নিচে দিবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর। আমি সবসময় আমার ভিডিওতে এই কথাটাই বলি, কারণ ওড়নাটা যত বেশি গর্জিয়াস ড্রেসটা ততটাই বেশি সুন্দর। সো এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা, এই যে দেখেন কি যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, প্রিন্ট আপটা দেখেন একদমই ইউনিক কিছু। সো এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করবেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।